thakbe na, thakbe na Bangladesh, Bangladesh thakbe na। বাংলাদেশকে বিড়ির আগুন দিয়ে পুড়িয়ে দেব। thakbe na, thakbe na Bangladesh, Bangladesh thakbe na। আজকের দিনে দাঁড়িয়ে স্টার সিগারেট যেখানে ছিল 8 টাকা সেখানে 12 টাকা। thakbe na, thakbe na Bangladesh, Bangladesh thakbe na। বাংলাদেশকে বিড়ির আগুন দিয়ে পুড়িয়ে দেব। বাংলাদেশের মানুষ ভাত না খেয়ে থাকতে পারে, কিন্তু বিড়ি না খেয়ে একদিনও থাকতে পারে না। সেটা কি জানেন না? আপনারা কি বিড়ি খান না? আপনারা কি জানেন না? কেন কেন কেন? thakbe na, thakbe na Bangladesh, Bangladesh আর থাকবে না। যেই বিড়ি 5 টাকা দিয়ে কিনে খেতাম সেই বিড়ি এখন 12 টাকা। কেন কেন? বাংলাদেশের গরিব দুঃখী মানুষের ইমোশন নিয়ে কেন খেলা হচ্ছে? আমি দেখতে চাই আগামী 24 ঘন্টার ভিতরে, আমি আজকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি, আগামী 24 ঘন্টার ভিতরে যদি স্টার এবং বিড়ির দাম যদি না কমে, Bangladesh thakbe na, thakbe na Bangladesh.